তো দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়লাম সব লাগেজ টাগেজ নিয়ে সকালবেলা। আর এখন বাজে হলো সাড়ে এগারোটা। তো যা গেছে স্কুলে, ওকে ওখান থেকে পিক আপ করা হবে, হাফ মানে হাফ পিরিয়ড করে ও যাবে। তো চলো সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালোই আছি। আর আজকে হলো শুক্রবার, তো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম। আর এই যে দেখো সব ঢুকানো হচ্ছে এখন আস্তে আস্তে করে, বিশাল বড় বড় ভাইদের ট্রলিটাও বিশাল বড়, আমাদেরটাও বড়। দেখা যাক এখন ম্যানেজ করে ঢুকানোটা আর কি মেন। তো হচ্ছে না মনে হয়, হচ্ছে না, হচ্ছে না, দেখা যাক কি করা যায়।
তো বন্ধুরা দেখো পুরো লাগেজ গুছানো হয়ে গেল, আর এখন এই যে বেরিয়ে পড়লাম। অনেকটা টাইম লেগেছে লাগেজগুলোকে সেট করতে, তোমরা তো দেখলেই বহুত কষ্ট করে ভাই সেট করেছে। পিছনটা পুরো কাভার হয়ে গেছে, মানে ভাই আর পিছন দিকে দেখতেও পারবে না, এরকম মানে অবস্থা হয়ে গেছে পুরো লাগেজে। তো যাই হোক দেখো এদিকে যাকেও উঠায় নেওয়া হলো স্কুলের থেকে, ওরও ছুটি, তো ওকে নিয়ে এই দেখো আমরা পুরো বেরিয়ে পড়লাম। আর দেখো পিছনটা দেখো পুরো ভরা একদম। তো এদিকে দেখো আর চুটকু দেখো ঘুমিয়ে আছে পুরো আমার, মানে আমরা বেরিয়েছি আর ওকে নিলাম, যাকে নিলাম তারপরে মানে ঘুমিয়ে পড়েছে ও। তো ও যে ঘুমিয়েছে মানে অনেকটা দূর, অনেকটাই দূর, মানে যাওয়ার পরে গিয়ে তারপরে ও উঠেছে। আর এদিকে দেখো আমরা এই যে কলিয়া ভোমরা ব্রিজ, না এটাকে কলিয়া ভোমরা ব্রিজই তো বলে না, হ্যাঁ ওটা আমরা মানে পেয়ে গেছি। তারপরে তো আরও তো মানে রাস্তা আছেই, নগাঁও হয়ে যাব। আর যাব হলো গুয়াহাটি, সেটা তোমাদেরকে বলাই হয়নি, গুয়াহাটি যাব। আর সেটাও আবার আছে হলো আমাদের বিয়া বাড়ি আছে ওখানে গুয়াহাটিতে, ননদের বিয়ে। তো ওই জন্যই এত লাগেজপত্র নিয়ে যাওয়া হচ্ছে ফুল টু ফ্যামিলি। সবাই তো না, মা বাবা আর তোমাদের দাদাভাই যাবে না, ওরা নেই, শুধু মানে ভাই, ভাইয়ের ফ্যামিলি আর আমি আমার দুই ছেলে, আমরাই যাচ্ছি। তো ব্রিজ পার করা হয়ে গেছিলো বেশ কিছুক্ষণ, মানে ব্রিজটা পার করার পরে দিয়ে তারপরে ভাই আর কি বলে বলে নিয়ে যাচ্ছে। আমি বলছিলাম ভাইকে যে ভাই আমি তো ভালো করে সবটা চিনিও না, নগাঁও হয়ে রাস্তাটা বহু আগে গেছিলাম, আমার দেওরের ছেলের শরীরটা একটু খারাপ ছিল তখন গেছিলাম নগাঁও হয়ে ডাক্তার দেখাতে, তো তখনও খুবই ছোট ছিল, তো বহু বছর আগের কথা, তো ওই জন্য আমার এতটা মনে নেই। তো ভাইকে বলছিলাম, তো ভাইকেও বলছিলাম, যাকেও বলছিলাম, তো ওরা আমাকে বলে বলে নিয়ে যাচ্ছে। অনেকটা দূর পৌঁছে গেলাম, প্রায় এখন তিন ঘন্টার উপরে হয়ে গেছে গাড়িতে আছি। এখন একটু নাম নাম নেমেছিলাম, নেমে একটু কিছু খাওয়া দাওয়া করলাম। আর ওটাতে আর ভিডিও করতে পারিনি, কারণ ওই যে ছোটোটারে নিয়ে বসেছিলাম খাওয়াতে, ওকে খাওয়ানো হয়েছে, আর তাড়াতাড়ি করে খেয়ে আবার বেরোতে লাগবে, ওই জন্য আর কি ভিডিওটা করা হয়নি। তো খাওয়া টাওয়া হয়ে গেছিলো। আর খেয়ে টেয়ে এখন দেখো আমরা আবার বেরিয়ে পড়লাম। আর হাতে আমার হাজমোলা আছে, কারণ যা হাজমোলা নিয়েছিল তো আমাকেও এক প্যাকেট দিয়েছে, ও নিয়েছে, তো দিলাম মুখে একটা, দিয়ে তারপরে বেরিয়ে পড়লাম আবার। তো এখন তো মানে এখন তো হয়ে গেল, বের হলাম, মানে খাওয়া দাওয়া করে যে বেরিয়েছি, তারপরে যে এখন আরও মানে এক দেড় ঘন্টা হয়ে গেছে, তো এখনও মানে এসে পৌঁছায়নি, এখনও অবধি আছে আর একটু জায়গা, আর একটু বাকি আছে আর কি, আরও এক দেড় ঘন্টার মতন লাগবে আর কি পৌঁছাতে। তো ওই জন্য এদিকে দেখো পৌঁছে গেলাম। এখন এটা হলো কোন জায়গা জানি, কোন জায়গা জানি, এটা শিলং রোড, আর পাশেরটা কি জানি বলছিল যে কি রোড জানি, জোড়াবাট। হ্যাঁ, এখন আমরা জোড়াবাটে আছি আর কি। তো জোড়াবাট ক্রস করেই তারপরে ঢুকে যাব গুয়াহাটি, মানে আমাদের যেখানে যাওয়ার আর কি। আর ওই যাবো হলো নুনমাটি। তো এখন অনেকটা জাম পেয়েছিলাম ওই রাস্তায়, বাপরে বাপ প্রচুর জাম, মানে আধা ঘন্টা তো মানে গাড়িতে বসেই থাকতে লাগলো আমাদের, মানে এতটা জাম। আর এই যে আমি যে কিছুটা রাস্তা চিনি না না তো ওইটাই আমি যাকে জিজ্ঞাসা করে করে মানে জানছি যে কোন কোন জায়গা। তো বন্ধুরা দেখো ফাইনালি আর একটু সময়, মানে বেশি না, পনেরো বিশ মিনিট, তারপরে আমরা পৌঁছে যাব পিসির বাড়িতে। আর আজকে হলো সঙ্গীত, তো গিয়ে আবার রেডিও হতে হবে। তো গিয়ে যদিও মানে নাও আসতে পারি, তো কিছু মনে করো না সবাই। তো একেবারে হয়তো ফ্রেশ ট্রেশ হয়ে যেখানে সঙ্গীত হবে ওখানেই আর কি চলে যাব। তো ওখান থেকে তোমাদেরকে তোমাদের সাথে আবার আমি মানে দেখা করতে পারবো। তো দেখো ফাইনালি অনেকটাই মানে পৌঁছে গেলাম। আর এতটা মানে পথ, মানে এখন প্রায় কট মানে কয় ঘন্টা হবে জানো, পাঁচ ঘন্টার থেকে মানে সাড়ে পাঁচ ঘন্টা এরকম হয়ে যাবে। মানে জামের জন্য আমরা এতটা মানে মানে ওয়েট করতে লাগে মানে লেগেছে আর কি। তো চলো গিয়ে তারপরে দেখা হবে। তো বন্ধুরা বলেছিলাম যে পৌঁছানোর পরে যে হয়তো নাও আসতে পারি, কিন্তু না, চলে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য। আর এদিকে দেখো আমার ননদ যার মেহেন্দি লাগছে, ওই হলো বিয়ে, ওরই হলো বিয়ে। আর যে ফোনে কথা বলছে দেখো উনি হলো পিসি, ওনারই মেয়ে, ছোটো মেয়ে। তো ওর বিয়ে আর আজকে সঙ্গীত। আর দিনের বেলা মেহেন্দি হয়ে গেছে, আর এখন হলো সঙ্গীত হবে। তো সঙ্গীত অন্যখানে হবে, এখানে হবে না। তো আমরা সবাই একটু সময় এখানে বসে তারপরে চলে যাব মানে ভবনে যেখানে সঙ্গীত হবে ওখানে। তো সবাই মিলে একটু সময় বসে তারপরে একটু গল্প টল্প করে রেডি হয়ে ফাইনালি চলে আসলাম যেখানে সঙ্গীত হবে। আর এদিকে দেখো তিনজনকে নিয়ে যা আগে যাচ্ছে, আর আমি পিছে পিছে ভিডিও করছি। আর একটা কথা বলছি বন্ধুরা তোমাদেরকে, যে সঙ্গীতে যে এত ডান্স টান্স হয়েছে আমি সবটাই লাইভ করেছিলাম, তো পুরো ভিডিওটা আমি এখানে করতে পারিনি, পুরোটাই আমি লাইভ করেছিলাম, কিছুটা এখানে করেছি। আর যেহেতু এখানে আমি সাউন্ড দিতে পারবো না, কপিরাইট চলে আসার ভয় থাকবে, তো যার জন্য আমি সাউন্ডটাকে মিউট করে রেখে মানে তোমাদেরকে দেখাবো। তো তোমাদেরকে বলে দিচ্ছি বারবার করে যে তোমরা লাইভটা দেখো, তোমাদের নিশ্চয়ই খুবই ভালো লাগবে। আর এত সুন্দর ডান্স করেছে সবাই, আর ছোটো একটা বাচ্চা আছে, ও ডান্স করেছে, এত দারুণ ডান্স করেছে বাচ্চাটা, মানে আমাদের তো খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে। তো তোমাদেরকে বারবার করে বলছি, তোমরা আমার লাইভটা দেখো। লাইভটাতে পুরো পুরো ডান্স আছে, পুরো ডান্স সবাই আছে, খুব দারুণভাবে সবাই ডান্স করেছে, খুবই ভালো লেগেছে। তো এখন আমরা একটু বসবো, বসে তারপরে আমি একটু সময় এখানে করে তারপরে লাইভটা করবো আর কি। তো চলো, এই যে ওদের ডান্স আরম্ভ হয়ে গেছে, আর বেশিটা করবো না। তো তোমরা লাইভটা দেখো, বারবার বলছি, খুব ভালো লাগবে তোমাদের।
তো দেখো চলে আসছি বাড়িতে, আর এটা আমার বড় ননদের বাড়ি, বাবলির মানে ফ্ল্যাট। তো এখানে চলে আসলাম। আর এই যে আমাদের রুম থাকার, এখানে বাচ্চা কাচ্চা নিয়ে আমরা সবাই এই বিছনায় পড়ে যাব। তো এখন পড়বো না, একটু দেরি আছে, কারণ সবাই এখন আস্তে আস্তে সবাই আর কি জামা কাপড় চেঞ্জ টেঞ্জ করতেছে। কারোর এখানে ব্যাগ আছিল, তো ওরা ওই ব্যাগগুলো নিচ্ছে। তো আমরা তো এখানেই পুরো ব্যাগ ট্যাগ আমাদের সব দেখো এখানেই, আমরাও এখানেই। আর এই যে আমার পুরো চেঞ্জ সব খোলা, এখন এই যে মুছছি এটা দিয়ে। আর এদিকে দেখো সবাই কথা বলছে, এদিকে সবাই কথা বলছে। তো চলো, তো সবার কথাবার্তা হচ্ছে, তো কথাবার্তা শেষ হতে হতে তো একটু সময় লাগবে, কারণ এতদিন পরে দেখা, আমার তো বহু বছর পর আসা। তো এতক্ষণ বসে কোনো কথাই বলছিলাম, তো ভাবলাম না ভিডিওটাকে এখন শেষ করি। ফাইনালি এখন যাই ঘুমাবো।
পারিস না বলে যাবে তো
তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, আগামীকাল আবার তোমাদের সাথে দেখা হবে।
কাবাডি।
তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, টাটা।